আজকে কিন্তু ফাইনাল খেলা, ফাইনাল খেলায় অফার ছাড়া কিন্তু জমবে না। এজন্য আজকে দুর্দান্ত অফার দিয়ে দিছি। এই রেনকোটটার সাবেক প্রাইস ছিল 1900 টাকা, আজকে থাকছে 300 টাকা ডিসকাউন্ট। 1600 টাকায় পাবেন এই রেইনকোট, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এরকম সুন্দর দুটা ব্যাগ পাবেন। কি মনে করেছেন আজকের এই খেলা? আজকের এই খেলায় যদি আপনি অংশগ্রহণ না করেন, আপনি যদি অফার গ্রহণ না করেন, অনেক বড় মিস করে ফেলবেন, অনেক বড় মিস করে ফেলবেন। 1900 টাকার রেইনকোট পেয়ে যাচ্ছেন 1600 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, সঙ্গে দুইটা ব্যাগ ফ্রি। এই যে আমাদের 3208-এর ফিচার্সটা দেখেন, কত সুন্দর রেইনকোট। হ্যাঁ, রেইনকোটটা আসলে এতই সুন্দর, এতই ভালো লাগার মতো একটা রেইনকোট। দেখেন এর যে উপরের যে ডিজাইনটা, এক কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে এবং এর মধ্যে যে বাটনগুলো ইউজ করছে, চেনটা ইউজ করছে, কত উন্নত মানের এবং কত সুন্দর। ভিতরে ভেন্টিলেশন সিস্টেম ইউজ করেছে এবং এর মধ্যে যে রেডিয়ামটা দেওয়া হয়েছে, কত অপূর্ব সুন্দর রেডিয়াম, রাত্রেবেলা একদম জল জল করে জ্বলবে। এই এত সুন্দর রেনকোটে থাকছে বিশাল অফার, 300 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি এবং দুটা ব্যাগ ফ্রি। তাহলে আপনি যদি মিস করেন, বড় ধরনের ভুল করবেন। দ্রুত অর্ডার নাও বাটন ক্লিক করুন এবং অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।